আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ তাআলাকে স্মরণ রেখে একটি হামদ পেশ করছি। কলেমা শাহাদাতে আছে খোদার জ্যোতি, কলেমা শাহাদাতে আছে খোদার জ্যোতি। ঝিনুকের বুকে লুকিয়ে থাকে যেমন মতি, ঝিনুকের বুকে লুকিয়ে থাকে যেমন মতি, কলেমা শাহাদাতে আছে খোদার জ্যোতি। ওই কলেমা জপে যে ঘুমের আগে, ওই কলেমা জপিয়া যে প্রভাতে জাগে, ওই কলেমা জপে যে ঘুমের আগে, ওই কলেমা জপিয়া যে প্রভাতে জাগে। দুঃখের সংসার যার সুখময় হয় তার, দুঃখের সংসার যার সুখময় হয় তার, মুসিবত আসে না কো হয় না ক্ষতি, মুসিবত আসে না কো হয় না ক্ষতি। কলেমা শাহাদাতে আছে খোদার জ্যোতি, কলেমা শাহাদাতে আছে খোদার জ্যোতি। হরদম জপে মনে কলেমা যে জন, খোদাই তত্ত্ব তার রহে না গোপন। হরদম জপে মনে কলেমা যে জন, খোদাই তত্ত্ব তার রহে না গোপন। দিনের আয়না তার হয়ে যায় পাক সাফ, দিনেরও আয়না তার হয়ে যায় পাক সাফ। আল্লাহ রাহে তার রহে মতি, আল্লাহ রহে তার রহে মতি। কলেমা শাহাদাতে আছে খোদার জ্যোতি, কলেমা শাহাদাতে আছে খোদার জ্যোতি। ঝিনুকের বুকে লুকিয়ে থাকে যেমন মতি, ঝিনুকের বুকে লুকিয়ে থাকে যেমন মতি, কলেমা শাহাদাতে আছে খোদার জ্যোতি, কলেমা শাহাদাতে আছে খোদার জ্যোতি। আসসালামু আলাইকুম।